নেতিবাচক আবেগ। রেগে গেলেন তো হেরে গেলেন। রাগ অভিমান করে বোকা ও দুর্বলরা, বুদ্ধিমানরা কৌশলে পরিস্থিতি বদলে দেয়। রাগের অন্তর্মুখী প্রকাশ হচ্ছে ক্ষোভ, আর দুর্ব্যবহার ও ঘৃণা আপনার ভেতরের হীনমন্যতারই বহিঃপ্রকাশ। ক্ষোভ হচ্ছে এমন এক বিষ যা আপনি নিজে পান করছেন আর ভাবছেন মারা যাবে আপনার প্রতিপক্ষ। রাগ, ক্ষোভ, প্রতিহিংসা, ঈর্ষা, ঘৃণা, সীমালঙ্ঘন আপনার প্রাচুর্যের পথে অন্তরায় সৃষ্টি করে। সবলের অহম প্রকাশ পায় শক্তির মদমত্ততায়, আর দুর্বলের অহম প্রকাশ পায় ঘৃণায়। মমতা সহজ স্বতঃস্ফূর্ততায় মেধাকে বিকশিত করে, আর হিংসা ও ঘৃণা সম্ভাবনার সব পথকে বন্ধ করে দেয়। হিংসার জবাবে প্রতিহিংসা হিংসাকে আরও উস্কে দেয়। অহিংসা ও ক্ষমাই পারে এই দুষ্টচক্রকে ভাঙতে। অপ্রকাশিত রাগ কাজের দক্ষতা, মনোযোগ ও উদ্যমকে নষ্ট করে দেয়। জমে থাকা রাগগুলোকে কাগজে লিখে পুড়িয়ে ফেলুন। প্রয়োজনে ধ্যানের স্তরে রাগের কাল্পনিক বহিঃপ্রকাশের মাধ্যমে মন থেকে তা ঝেড়ে ফেলুন। রাগান্বিত অবস্থায় কোনো সিদ্ধান্ত নেবেন না, কখনো শপথ করবেন না, কাউকে শাস্তি দেবেন না, কোনো আদেশ করবেন না। স্রষ্টার কাছে আপনি যতবার ক্ষমা পেতে চান ততবার অন্যদের ক্ষমা করুন।